আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব মূলত ফৌজদারি কার্যবিধি একশো চুয়াল্লিশ ধারা, কারফিউ এবং জরুরি অবস্থা বিষয়ে। এই তিনটি বিষয়ে একটি তুলনামূলক আইনি আলোচনা করার চেষ্টা করব। আপনাদের সাথে আছি আমি অ্যাডভোকেট আহসান উদ্দিন, জজ কোর্ট, ময়মনসিংহ। তো আপনারা জানেন ফৌজদারি কার্যবিধি একশো চুয়াল্লিশ ধারা জারি করতে পারে জেলা ম্যাজিস্ট্রেট বা সরকার কর্তৃক বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট। কোনো মেট্রোপলিটন এরিয়ায় কিংবা মহানগর এলাকায় কোনো জেলা ম্যাজিস্ট্রেটকে বা কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে ওয়ান ফোরটি ফোর জারি করার কোনো ক্ষমতা দেওয়া হয়নি। মহানগরে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে পারবে সংশ্লিষ্ট মহানগরের পুলিশ কমিশনার। তো এই একশো চুয়াল্লিশ ধারা বা ওয়ান ফোরটি ফোর কখন জারি করা যেতে পারে? যখন আইনানুগভাবে কর্মরত কোনো ব্যক্তি কোনো বাধা, বিরোধ বা ক্ষতির আশঙ্কা করেন, যখন মানুষের জীবন, স্বাস্থ্য এবং নিরাপত্তা বিঘ্নিত হয়, গণশান্তি বিঘ্নিত হলে এবং দাঙ্গা বা মারামারি আশঙ্কা থাকে, অথবা পরিস্থিতি যদি খুবই জরুরি এবং জটিল হয়, সেক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি একশো চুয়াল্লিশ ধারা জারি করা যাবে। এই ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেট দুই ধরনের আদেশ দিতে পারেন। এক, কোনো ব্যক্তিকে কোনো কাজ করা থেকে বিরত থাকার জন্য আদেশ দিতে পারেন, কিংবা তার দখলীয় কিংবা পরিচালনাধীন কোনো সম্পত্তির ব্যাপারে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিতে পারেন। এই যে ব্যাপারগুলো বললাম, এছাড়াও দেখা যায় আমরা কোর্টে যে কাজগুলো করি, যে কোনো জমি জমা নিয়ে কারো যদি কোনো বিরোধ থাকে, কোনো শান্তিভঙ্গের আশঙ্কা তৈরি হয়, দাঙ্গা কিংবা মারামারি আশঙ্কা তৈরি হয়, তখন আমরা এই জেলা ম্যাজিস্ট্রেট বা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে এই ফৌজদারি কার্যবিধি একশো চুয়াল্লিশ ধারা মামলাটি করে থাকি। তো একটু উদাহরণ দিলে আপনাদের জন্য বোঝা সহজ হবে। ধরুন ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে দুইটি রাজনৈতিক দল একই সময়ে একই দিনে দুটি রাজনৈতিক সমাবেশের আয়োজন করেছে। তো সেই ক্ষেত্রে এই অনুমতিটি যদি দেওয়া হয় যে সার্কিট হাউস মাঠে দুইটি রাজনৈতিক দল দুইটি সমাবেশ করবে, তো এখানে কিন্তু দাঙ্গা কিংবা মারামারির আশঙ্কা তৈরি হচ্ছে। তো সেই ক্ষেত্রে সংশ্লিষ্ট যে জেলা ম্যাজিস্ট্রেট আছেন তিনি এখানে একশো চুয়াল্লিশ ধারা দ্বারা এই রাজনৈতিক দল দুটিকে তাদের সমাবেশ করা থেকে বারিত করতে পারেন বা বিরত রাখতে পারেন। তবে কেউ যদি ফৌজদারি কার্যবিধি একশো চুয়াল্লিশ ধারার যে আদেশটি দেওয়া হলো এটা যদি লঙ্ঘন করে কিংবা অমান্য করে, তাহলে তার কি ধরনের শাস্তি হতে পারে? তো এই ক্ষেত্রে বলা আছে যে কেউ যদি এই আদেশটি লঙ্ঘন করে, তিনি বাংলাদেশ দণ্ডবিধি আঠারোশো ষাট এর একশো অষ্টআশি ধারার যে অপরাধ আছে সেই ধারায় তিনি অপরাধী হবেন। যদি কেউ এই আদেশটি লঙ্ঘন করে তার শাস্তি হতে পারে এক মাস কারাদণ্ড বা দুইশো টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডই হতে পারে। তবে এই যে লঙ্ঘন করলেন, এই অবাধ্যতার ফলে যদি মানুষের জীবন, স্বাস্থ্য এবং নিরাপত্তার প্রতি কোনো বিপদ আশঙ্কা তৈরি হয়, কিংবা দাঙ্গা কিংবা মারামারি আশঙ্কা তৈরি হয় কিংবা অনুষ্ঠিত হয়, সেই ক্ষেত্রে যিনি আদেশটি লঙ্ঘন করলেন তিনি ছয় মাস কারাদণ্ড এবং এক হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হতে পারেন অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। তো এইগুলো ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারা বা ওয়ান ফোরটি ফোর। এই যে ওয়ান ফোরটি ফোর, এটার ঐতিহাসিক প্রেক্ষাপট আপনারা জেনে থাকবেন। উনিশশো বায়ান্ন সালে আমাদের যে মহান ভাষা আন্দোলনের সময় এই ওয়ান ফোরটি ফোর জারি ছিল। তখন আমাদের যে ভাষা সৈনিকেরা সালাম বরকত, রফিক জব্বার, শফিউল সহ যে ভাষা সৈনিকরা এই মাতৃভাষার দাবিতে এই ওয়ান ফোরটি ফোর কিন্তু লঙ্ঘন করেছিলেন, তখন পাকিস্তানের পুলিশ তাদের উপর নির্বিচারে গুলি চালিয়েছিল, সেটা আপনারা জানেন। তো এইবার আমি আলোচনা করব যে কারফিউ সম্পর্কিত বিষয়। এই কারফিউ সংক্রান্ত আইনটি কোথায় আছে এবং এই কারফিউ কখন জারি করা যেতে পারে বা কে জারি করতে পারে বা এই কারফিউর আদেশটি লঙ্ঘন করলে কী ধরনের শাস্তি হতে পারে। কারফিউর যে আইনটি, এটা হচ্ছে উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইন, the Special Powers Act nineteen seventy four. এই আইনের চব্বিশ ধারা অনুযায়ী কারফিউ জারি করা যায়। তো কারফিউ কে জারি করতে পারেন? এখানে বলা হচ্ছে চব্বিশ ধারায় সরকারের নিয়ন্ত্রণ সাপেক্ষে কোনো জেলা ম্যাজিস্ট্রেট নির্দিষ্ট কোনো এলাকায় নির্দিষ্ট কোনো সময়ের জন্য এই কারফিউটি জারি করতে পারেন। এই কারফিউর অর্থ হচ্ছে ওই যে এলাকায়, নির্দিষ্ট এলাকায় বা নির্দিষ্ট সময়ের জন্য কারফিউটি জারি করা হলো, সেই এলাকায় কেউ তার নিজের বাসগৃহ থেকে বের হতে পারবেন না। যদি বের হন বা বের হওয়ার প্রয়োজন হয় তাহলে অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতির সাপেক্ষে তাকে বের হতে হবে। আদারওয়াইজ তিনি যদি এই ঘর থেকে বের হন সেটা হবে তার জন্য একটি অপরাধ। এবং এই কারফিউয়ের আদেশটি লঙ্ঘন করলে, কেউ যদি কারফিউর আদেশটি লঙ্ঘন করে তবে তার শাস্তি হতে পারে এক বছর কারাদণ্ড, অর্থদণ্ড অথবা উভয় দণ্ডই হতে পারে। তবে কারফিউ যে আইনটিতে করা হয় উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইন, এই আইনটি নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা রয়েছে, আমি সেই বিষয়ে যেতে চাই না। আমি এবার আসতে চাই যে জরুরি অবস্থা কখন জারি করা হয় বা কে জারি করতে পারেন, তো এই অবস্থায় মানুষের যে অধিকারগুলো আছে সেগুলো কি অবস্থায় থাকে। জরুরি অবস্থার বিষয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের একশো একচল্লিশের ক, খ এবং গ অনুচ্ছেদে বলা হয়েছে। এই জরুরি অবস্থাটি জারি করতে পারেন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি। মহামান্য রাষ্ট্রপতির নিকট যদি সন্তোষজনকভাবে প্রতীয়মান হয় যে বাংলাদেশ কোনো যুদ্ধ, বহিরাক্রমণ কিংবা অভ্যন্তরীণ গোলযোগ, এক্সটার্নাল আগ্রেশন অথবা ইন্টারনাল যে ডিস্টারবেন্স বা ইন্টারনাল যে কনফ্লিক্ট আছে, এই ধরনের কোনো সিচুয়েশন তৈরি হয়েছে, মহামান্য রাষ্ট্রপতির নিকট যদি এই কথাটি প্রতীয়মান হয় এবং এই ধরনের যুদ্ধ কিংবা বহিরাক্রমণ কিংবা এই যে অভ্যন্তরীণ গোলযোগের কারণে যদি বাংলাদেশের কোনো অংশের নিরাপত্তা কিংবা মানুষের অর্থনৈতিক জীবন হুমকির সম্মুখীন হয়, তাহলে মহামান্য রাষ্ট্রপতি এই জরুরি অবস্থা জারি করতে পারে। জরুরি অবস্থার যে ঘোষণা, এই ঘোষণাটির পূর্বেই, ঘোষণা করার পূর্বেই মাননীয় প্রধানমন্ত্রীর এই ঘোষণা সম্পর্কিত বিষয়ে প্রতি স্বাক্ষর প্রয়োজন রয়েছে। যখন জরুরি অবস্থা জারি হয় তখন আমাদের যে মৌলিক অধিকার আছে বাংলাদেশ সংবিধানের তৃতীয় ভাগে যে ফান্ডামেন্টাল রাইটসগুলোর কথা বলা আছে, সেই অধিকারগুলো বিশেষ করে আমাদের আর্টিকেল ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ এবং বিয়াল্লিশ অনুচ্ছেদে, চল্লিশ বিয়াল্লিশ অনুচ্ছেদে যে অধিকারগুলোর কথা বলা আছে, এই অধিকারগুলো কিন্তু স্থগিত হয়ে যায়। যদিও আমরা জানি যে বাংলাদেশ সংবিধানের তৃতীয় ভাগে যে মৌলিক অধিকার ফান্ডামেন্টাল রাইটসগুলোর কথা বলা আছে, এই রাইটসগুলো হচ্ছে জুডিশিয়ালি এনফোর্সেবল রাইটস, অর্থাৎ আদালতের মাধ্যমে বলবৎযোগ্য অধিকার। অর্থাৎ এই অধিকার যখন কারো লঙ্ঘিত হয় তিনি ইচ্ছা করলে মহামান্য হাইকোর্ট ডিভিশনে রিট করে তার এই অধিকারটি বলবৎ করতে পারেন। কিন্তু যখন দেশে জরুরি অবস্থা জারি করা হয়, দেশে জরুরি অবস্থা চলমান থাকে, তখন এই যে অধিকারগুলো সেইগুলো বলবৎ করার জন্য কোনো আদালতে কোনো মামলা করা যাবে না বা করার সুযোগটি থাকে না। এবং সেই সময়ে এই ধরনের কোনো অধিকার বলবতের জন্য যদি কোনো মোকদ্দমা মামলা চলমান থাকে, সেই মামলার কার্যক্রমটি স্থগিত হয়ে যাবে। আপনারা জানেন যে আমাদের সংবিধানের ছত্রিশ অনুচ্ছেদে বলা হয়েছে যে আমাদের ফ্রিডম অফ মুভমেন্ট বা চলাফেরার স্বাধীনতা। সাঁইত্রিশ অনুচ্ছেদে বলা হয়েছে আমাদের যে সমাবেশ করার অধিকার বা ফ্রিডম অফ অ্যাসেম্বলি, কিংবা আটত্রিশ অনুচ্ছেদে বলা হয়েছে আমাদের যে সংগঠন করার অধিকার, ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন। যে এই ধরনের যে ফান্ডামেন্টাল রাইটসগুলো আছে, জরুরি অবস্থার সময় কিন্তু এই রাইটসগুলো আর প্র্যাকটিস করার সুযোগ থাকে না, এই রাইটসগুলো স্থগিত হয়ে যায় যতক্ষণ জরুরি অবস্থা বলবৎ থাকে। আশা করি এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আপনাদেরকে কারফিউ, জরুরি অবস্থা এবং একশো চুয়াল্লিশ ধারার যে তুলনামূলক পার্থক্যগুলো সেটা আমি তুলে ধরতে পেরেছি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।